ফেনী ফুলগাজীর মেয়ে বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, আপনার অনুভূতি প্রকাশ করুন।
আমার অনুভূতি, এই যে আওয়ামী লীগের খালেদা জিয়ারে কষ্ট দিছে, বিদেশে যাবার জন্য অনুমতি দেন, এই জন্য হে হাসপাতালে কষ্ট পাইছে, চিকিৎসা হয় না, বিদেশে যায় না, এখন মারা গেছে। আমরা বহুত কষ্ট করতেছি, দুঃখ প্রকাশ করি। এর যদি হেরে যদি বিদেশে দিত অনুমতি, ভালো থাকতো, সুস্থ থাকতো, এত কষ্ট করি মারা যেত না। এখন আমরা ফুলগাজীবাসী বহুত কষ্ট করতেছি, একজন প্রেসিডেন্ট আমরা হারাই ফেলাইছি। এই আওয়ামী লীগের কষ্ট, এখন যে দুর্নীতি যেভাবে করতেছে, করছে, এই কারণে আমরা এখন শান্তি আছি। এখন খালেদা জিয়া যদি থাকতো, এই ফুলগাজীবাসী ভালো থাকতো।
আপনি ওনাকে সরাসরি দেখেছেন?
দেখছি, কয়েকবার দেখছি।
কয়বার দেখেছেন?
আমি তিনবারই দেখছি।
উনি মানুষ হিসাবে আসলে কেমন ছিল?
ভালো, ভালো আছিল, ভালো আছিল। আমরা এলাকায় ভালো আছিল। আমরা হে যদি প্রধানমন্ত্রী থাকতো, আমরা ভালো থাকতাম, দেশের উন্নয়ন করতো।
ধন্যবাদ আপনাকে।